আম্মু, আজকে কি রান্না করবা?
আজকে তোমার জন্য আম্মু কলিজা রান্না করব। আম্মুর কলিজা রান্না করব। না না না, গরুর কলিজা রান্না করব।
আমার তো কলিজা অনেক ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আম্মু মজা করে কলিজা রান্না করব। তুমি একটু অপেক্ষা করো, তোমার জন্য রান্না করতেছি, ঠিক আছে?
দেখি তো কিভাবে রান্না করো।
প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপরে ফুটন্ত গরম পানিতে আমি কলিজাগুলো একটু ভিজিয়ে রেখে ভালো করে ধুয়েছিলাম, ওইটাই রেখে দিয়ে দিলাম।
তারপর কি দিবা আম্মু?
তারপরে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
বেশি দিও না, ঝাল লাগবে তো। আম্মু, লবণ দিবা না?
হ্যাঁ, এই তো লবণ দিয়ে দিলাম। আর বেশি মরিচের গুঁড়া দেই নাই, পরিমাণ মতো দিয়েছি, ঝাল লাগবে না। এখানে আম্মু আরও তোমার জিরা বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছি, আর গরম মশলার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে আমি 5-6টা এলাচি আর দারচিনিও দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব।
তারপর কি করবা আম্মু?
তারপর রান্না করে নিব। প্রথমে একটু কষিয়ে, তারপর অল্প একটু পানি দিয়ে আবার কষিয়ে, তারপরে আর একটু ঝোল দিয়ে এভাবে রান্না করে নিলাম।
আম্মু, রান্না হয়ে গেছে, চলো আমরা খাই।
চলো আমরা খাই।
আম্মু, আম্মু, কলিজাটা অনেক মজা হয়েছে।
মজা হইলে আঙ্কেল আন্টিদের একটু লাইক দিতে বলো।
I aunty, uncle, আমার ভিডিওটা কিন্তু একটু লাইক দিয়ে দেবেন।